আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাড়ি বিক্রির ভিডিও। তো আজকে এখানে একটি বাড়ি বিক্রি করা হবে। বাড়িটি খুবই বড় এরিয়া এবং জায়গার পরিমাণ পনেরো শতাংশ এবং জমিটির অবস্থান বা বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। মাঝুখান বাজারে এই জমিটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনে পাকা রাস্তা বাজার হতে এসেছে এই বাড়ি পর্যন্ত এবং এখানে রুম ভাড়াও দিতে পারবেন, কারণ এখানে রুম ভাড়া চলে। সামনে দোকান করা যায়, দোকানও আছে। এখন ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং অনেক জায়গায় এখনও খালি পড়ে আছে, আপনারা অনেক রুম করে ভাড়া দিতে পারবেন। এই হচ্ছে বাড়িটির গেট এবং দেখতেই পাচ্ছেন অনেকগুলি রুম করা আছে এখানে। এগুলো সবই ভাড়া চলে, দুই হাজার টাকা করে রুম ভাড়া চলে এগুলো। এবং অনেক খালি জায়গাও আছে, এখানে আপনারা রুম উঠাতে পারবেন। আর সামনে হচ্ছে এই ফাউন্ডেশন করা মার্কেটটি বা দোকান পজিশন। যারা বাজারের আশেপাশে বা দোকান করার জন্য বাড়ি খুঁজতেছেন বা বাড়ি করবেন ভাবতেছেন, তারা এই ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই কাজে আসবে আশা করি। এবং বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন রাস্তা, সামনেই দেখতে পাচ্ছেন রাস্তা এবং রাস্তার সামনেই বাজার এবং আশপাশটায় বেশ ঘনবসতি বাড়ি অবস্থিত। তো পনেরো শতক জায়গার ভেতর এই বাড়িটি অবস্থিত বিধায় বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।